আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ, team of JR পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টার প্রথম চ্যাপ্টার করব। প্রথম চ্যাপ্টার নাম হলো নিম্ন শ্রেণীর জীব। নিম্ন শ্রেণীর জীবের আজকে হলো part 2। আমরা পার্ট ওয়ান আপলোড করেছি, তোমরা আমাদের এটা আমাদের Playlist, আমাদের ইতে গেলে চ্যানেলে গেলে Playlist আকারে দেওয়া থাকবে। আমি Playlist লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দেবো, তোমরা চেক করবা, ঠিক আছে? তোমরা ওই পার্ট ওয়ানটা দেখে আসবে, তারপরে এই part 2 দেখবে, ঠিক আছে? তাহলে আমরা আমাদের পার্টে যাই, দেখি প্রথম আমাদের এই যে চারটা টপিক আছে না, এই চারটা টপিক্সের উপরে আজকে আমরা অনুশীলন করবো। এই চারটা টপিক্সের চারটা টপিক্সের প্রথম টপিক্স হলো অ্যানিলিডা, ঠিক আছে? এই প্রথম টপিক সম্পর্কে কি বলা হয়েছে আমরা দেখি। অ্যানিলিডা কিন্তু তোমাদের এই যে পর্ব আছে না, এই পর্বগুলোর কিন্তু একটা পর্ব, এটা হলো কত নম্বর পর্ব? পাঁচ নম্বর পর্ব, ঠিক আছে? আমরা প্রথম চারটা পর্ব কিন্তু দিয়েছিলাম পার্ট ওয়ানে, ঠিক আছে? আর বাকি এই বাকি কয়টা এখন বলবো আমরা, ঠিক আছে? এখন আমরা অনুসরণ করবো এটা, এটা হলো অ্যানিলিডা। তোমাদের পাঠ্য বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠায় পর্ব পাঁচ অ্যানিলিডার। অ্যানিলিডা কি দেওয়া আছে দেখি। স্বভাব ও বাসস্থান। অ্যানুলাস শব্দের অর্থ আংটি। এখানে একটা শব্দ দিছে অ্যানুলাস, এই শব্দের অর্থ কি? আংটি। মনে রাখবা, এগুলো এগুলো এমসিকিউতে আসে। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি গভীর সমুদ্রে বাস করে। এ পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। আমরা এইটুকুতে কি বলা হয়েছে আমরা একটু দেখি। এখানে প্রথমে কিন্তু একটা শব্দ দিচ্ছে অ্যানুলাস। এই শব্দ শব্দের অর্থ কি? এই শব্দের অর্থ হলো কি? আংটি। এই শব্দটি থেকে কিন্তু অ্যানিলিডা শব্দটির নামকরণ করা হয়েছে, ঠিক আছে? প্রায় সকল নাতিশীতোষ্ণ, নাতিশীতোষ্ণ ঠিক আছে, ঠিক আছে, নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয়, নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। মানে নাতিশীতোষ্ণ এবং উচ্চ কি উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই অ্যানিলিডা পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি গভীর সমুদ্রে বাস করে। এখানে স্বাদু পানি বলতে কি বোঝানো হয়েছে আমরা দেখি। স্বাদু পানি বলতে বোঝানো হয়েছে যে আহ যে আমাদের লবণাক্ত নয়, আমাদের এই যে পুকুরে, ঠিক আছে, খালে, বিলে, ঝিলে, ঠিক আছে, যে সকল পানিগুলো থাকে ওগুলো কিন্তু লবণাক্ত না। তোমরা জানো যে ওই সকল পানিগুলো লবণাক্ত না। এই সকল লবণাক্ত যেগুলো না, ওই সকল পানিতে এরা থাকে। আবার কি থাকে, কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বসবাস করে, ঠিক আছে, কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বসবাস করে। পর্ব পাশে অ্যানিলিডা পর্বে কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বসবাস করে, তোমরা মনে রাখবা। আবার স্বাদু পানিতেও কিন্তু বসবাস করে। এরপর বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে, মানে একটু ভেজা ভাব, ঠিক আছে, এরকম মাটিতে বসবাস করে। কিন্তু প্রজাতি পাথর ও কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত করে বসবাস করে।
কিছু প্রজাতি পাথর ও মাটিতে, মাটিতে তোমরা জানো পাথর ও মাটি চিনো তো, ওই পাথর ও মাটিতে গর্ত করে বাসা বাঁধে, বসবাস করে। এদের সাধারণ বৈশিষ্ট্য, এদের সাধারণ বৈশিষ্ট্য হলো দেহ নলাকার ও খণ্ডায়িত। দেহ নলাকার, নলাকার চিনো তোমরা, নলাকার এরকম, এরকম নলের মতো, ঠিক আছে, এরকম নলের মতো নলাকার, খণ্ডায়িত মানে একটু খন্ড খন্ড দাগ দেখা যাবে না এরকম কিছু। তারপরে আছে কি, তার বৈশিষ্ট্য হলো কি নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। তাদের একটা রেচন অঙ্গ আছে, রেচন অঙ্গের নাম কি নেফ্রিডিয়া। এগুলো এমসিকিউ কিন্তু, ঠিক আছে, গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমরা মনে রাখবা, মুখস্থ করবা, ঠিক আছে, পড়বা। আর প্রতিটি খণ্ডে সিটা থাকে, খালি জোকের থাকে না, ঠিক আছে। এখানে ব্র্যাকেটের ভিতরে বলছে যে জোকের থাকে না, সিটা চলাচলে সহায়তা করে। এই যে খণ্ডগুলো আছে না, এই যে এরকম খণ্ড, এই খণ্ডগুলোর ভিতরে সিটা থাকে, এক ধরনের অঙ্গ, ঠিক আছে, এরকম সিটা থাকে। ওই সিটাগুলোর মাধ্যমে, এই সিটার সিটাগুলোর মাধ্যমে আর কি কি করে, চলাচল করে। এই সিটা যোগ বাদে বাকি যারা আছে এই পর্বের তাদের শরীরে পাওয়া যায়। প্রতিটা খণ্ডে কিন্তু সিটা থাকে। এই তোমাদের পাশে, ঠিক আছে, চিত্র ক, চিত্র খ, দুইটা চিত্র দেওয়া আছে। একটা হলো কি ক নাম্বার হলো কেঁচো, কেঁচো, আর দুই নাম্বারটা হলো মানে খ নাম্বারটা হলো জোঁক, তোমরা চিনো হয়তো। উদাহরণ, উদাহরণ কিন্তু কেঁচো আর জোঁক, দুইটা উদাহরণ দিচ্ছে, তোমরা এই উদাহরণ দুটো মনে রাখবা। এরা কোন পর্বের? এরা অ্যানেলিডা পর্বের, ঠিক আছে, না হলে কিন্তু সমস্যা, এমসিকিউ আসলে দিতে পারবে না, ঠিক আছে। তাহলে আমাদের পর্ব এক গেছে, আর কি পার্ট এক গেছে, পার্ট এক তো ভুল হয় বারবার, আর কি টপিক্স ওয়ান গেছে। আমরা টপিক্স দুই নিয়ে আলোচনা করব। টপিক্স দুই কি বলা হয়েছে? আর্থ্রোপোডা, ঠিক আছে। টপিক্স দুই হলো আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা সম্পর্কে কি বলা হয়েছে দেখি। আর্থ্রোপোডা হলো তোমাদের যে নয়টা ই আছে, পর্ব আছে, পর্বের ভিতরে ছয় নম্বর পর্বটা হলো কি আর্থ্রোপোডা। এটা হলো তোমাদের পাঠ্য বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠায়, তোমাদের পাঠ্য বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠায় হলো অ্যানিলিডার পরে আর্থ্রোপোডা। এদের স্ব বাসস্থান সম্পর্কে কি বলা হয়েছে দেখি। আর্থ্রো, এখানে কিন্তু একটা শব্দ দিচ্ছে আর্থ্রো, ঠিক আছে। আর্থ্রো শব্দের অর্থ সিদ্ধ, সন্ধি, সন্ধি ভুল হয়, সন্ধি। আর্থ শব্দের অর্থ সন্ধি, আর পরশ শব্দের অর্থ পা, ঠিক আছে। আর্থ শব্দের অর্থ সন্ধি এবং পরশ শব্দের অর্থ পা, শব্দ দুটো তোমরা মনে রাখবা অর্থ সহকারে। এই শব্দ দুটি থেকে এ পর্বের নামকরণ করা হয়েছে। মানে আর্থ্রোস, আর্থ্রো শব্দের অর্থ সন্ধি না সন্ধি, ঠিক আছে, আর পোড়াস, এই দুটো শব্দের দিয়ে কিন্তু আর্থ্রোপোডা নামটা করা হয়েছে, নামটা এসেছে। এ পর্বটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। এখন তোমাদের এমসিকিউতে যদি আসে যে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব কোনটি, তোমরা কি বলবা? অবশ্যই বলবা কি আর্থ্রোপোডা, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আসবে আর্থ্রোপোডা, ঠিক আছে।
এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে। অন্তঃপরজীবী কারা এবং বহিঃপরজীবী কারা? অন্তঃপরজীবী কারা, বহিঃপরজীবী কারা, এটা সম্পর্কে আমি কিন্তু গত ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলি, ঠিক আছে? অন্তঃপরজীবী হলো পরজীবী কারা, যারা খাদ্যের জন্য বা বসবাস করার জন্য অপরের উপর নির্ভরশীল, অন্য কোনো জীবের উপর নির্ভরশীল, ঠিক আছে? অবশ্যই এটা সেটা জীব, ঠিক আছে? অন্য কোনো জীবের উপর নির্ভরশীল, তারা হলো কি পরজীবী। তাহলে যদি ওই পরজীবী যদি ওই জীবের কোনো যে জীবের উপর নির্ভরশীল ওই জীবের যদি ভিতরে থাকে, শরীরের ভিতরে থাকে, তাহলে তারা কি অন্তঃপরজীবী। কিন্তু তারা যদি শরীরের বাইরে থেকে থাকে তাহলে কি তারা কি বহিঃপরজীবী, ঠিক আছে? যেখানে বলা হয়েছে অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে কারা? আর্থ্রোপোডা পর্বের প্রাণীরা। বহু প্রাণী স্থলে বহু প্রাণী স্থলে স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এদের বহু প্রাণী কাদের? আর্থ্রোপোডা পর্বের বহু প্রাণী কিতে বাস করে? স্থলে। স্থলে কি? স্থল মানে কি? ভূমিতে বাস করে, ঠিক আছে? মানুষের মতো ভূমিতে বাস করে, এটা পানিতে না, ঠিক আছে? তারপর আবার কিছু স্বাদু পানিতে বাস করে। স্বাদু পানি আমি বলছিলাম যে যে সকল পানি লবণাক্ত না, যেমন খালের পানি, ঠিক আছে, পুকুরের পানি, তারপরে তোমার বিলের পানি, ঝিলের পানি, ওগুলোর ভিতরে কিছু বাস করে, ও সমুদ্রে বাস করে, ঠিক আছে? সমুদ্র কিন্তু এদের পাওয়া যায়। কাদের? আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উড়তে পারে। কোন পর্বে? আর্থ্রোপোডা পর্বের অনেক প্রাণী ডানার সাহায্যে উড়তে পারে। এখন এদের সাধারণ বৈশিষ্ট্য কি বলা হয়েছে? দেহ, মস্তক, বক্ষ ও উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। এই যে তোমাদের পাশে দেখতে পাচ্ছ যে চিত্র দেওয়া আছে, নমুনা চিত্র, এরাও কিন্তু এই যে দেওয়া আছে আরশোলার চিত্র এবং দেওয়া আছে কি প্রজাপতির চিত্র, এরাও কিন্তু আর্থ্রোপোডা পর্বে। এদের দেহ তিনটা ভাগে বিভক্ত। কি ভাগ তিনটা? মস্তক, বক্ষ ও উদর, মনে রাখবা। এবং সন্ধিযুক্ত উপাঙ্গ এদের বিদ্যমান। তারপর দুই নম্বর বৈশিষ্ট্য কি? মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী বা ও অ্যান্টেনা থাকে। এই যে তোমরা যে এটা দেখতে পাচ্ছ না আরশোলাটা, আরশোলাটার মাথার দিকে একটু খেয়াল করো যে অ্যান্টেনা মতো দুইটা এরকম, এরকম দুইটা আছে কিন্তু অ্যান্টেনা মতো, খাড়া খাড়া হয়ে গেছে, ঠিক আছে? এরকম অ্যান্টেনা, অ্যান্টেনা থাকে। তারপর আবার পুঞ্জাক্ষী, এগুলো মনে হয় মেবি পুঞ্জাক্ষী, ছোট ছোট কিন্তু দুইটা আছে এরকম পুঞ্জাক্ষী থাকে, অ্যান্টেনা থাকে। আমি আরশোলা আঁকলাম, আরশোলা আঁকছি। তাহলে এদের মাথায় কিন্তু কি থাকে? অ্যান্টেনা থাকে এক জোড়া, ঠিক আছে? নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। তার মানে কি এদের দেহ নরম, ঠিক আছে? কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। কাইটিন কি তোমরা একটু উপরে উঠলে জানতে পারবা। তারপরে ম্যালপিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। এর একটা রেচন অঙ্গ বিদ্যমান, এই রেচন অঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান। আর আমরা অ্যানালিডাতে একটা দেখছিলাম রেচন অঙ্গ, ওদের রেচন অঙ্গের নাম কি? অ্যানালিডাদের তাদের রেচন অঙ্গের নাম হলো নেফ্রিডিয়া, এবং আর্থ্রোপোডা পর্ব প্রাণীদের রেচন অঙ্গের নাম কি? ম্যালিপিজিয়ান, ঠিক আছে?
আহ দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এদের দেহে রক্তপূর্ণ গহ্বর আছে যা হিমোসিল নামে পরিচিত। এই যে এখানে উদাহরণ হিসেবে বলেছে যে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, ঠিক আছে, সব যে অ্যান্টেনা যুক্ত এগুলা প্রাণীগুলা যে তোমরা পাশে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা কি উদাহরণগুলো কিন্তু মনে রাখবা, না হলে কিন্তু এমসিকিউ আসলে আটকা যাবে, ঠিক আছে? উদাহরণগুলো মনে রাখবা। তাহলে আমাদের টপিকস দুই শেষ। তাহলে স্টুডেন্ট আমাদের তিন নাম্বার টপিকস হলো কি মলাস্কা, ঠিক আছে? তিন নাম্বার টপিকস হলো মলাস্কা। এবার এখানে একটা আকার বেশি দিয়ে দিয়েছে, মালাস্কা, এটা হলো কি মলাস্কা, ঠিক আছে? তোমাদের পাঠ্য বই ছয় নম্বর পৃষ্ঠায় মলাস্কা। দেখি এদের স্বভাব বাসস্থান কিরকম। আহ মোলাস্কাস শব্দ থেকে এই পর্বের নামকরণ, যার অর্থ হলো নরম। এই যে এখানে আবার আরেকটা শব্দ, মানে প্রতিটা পর্বে কিন্তু প্রথম প্রথম প্রায় প্রতিটা পর্বে প্রায় কয়েকটা শব্দ আছে, এই শব্দগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? মোলাস্কাস শব্দ, এই মোলাস্কা পর্বের এদের শব্দটা কি মোলাস্কাস, মানে মোলাস্কাস শব্দ থেকে কিন্তু মোলাস্কা আসছে। মোলাস্কাস অর্থ কি নরম, নরম, ঠিক আছে? তারপরে এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। প্রথম বৃহত্তম পর্ব জানি কোনটা? আর্থ্রোপোডা, আমরা দেখছিলাম না আর্থ্রোপোডা। আর এটা হলো কি দ্বিতীয় বৃহত্তম পর্ব, কোনটা? মলাস্কা, ঠিক আছে? এ পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান ও স্বভাব বৈচিত্র্যপূর্ণ। বৈচিত্র্যপূর্ণ বলতে কি বোঝায়? আলাদা আলাদা, ঠিক আছে, বিভিন্ন রকম। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। কারা সকল পরিবেশে বাস করে? মলাস্কা। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করতে পারে। প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বসবাস করে। প্রায় সবাই সামুদ্রিক, সামুদ্রিক প্রায় প্রায় সবাই সামুদ্রিক মানে প্রায় সবাই কিন্তু সমুদ্রে বসবাস করে এবং সমুদ্রের বিভিন্ন স্তরে, মানে কেউ একেবারে নিচের স্তরে বসবাস করে, কেউ একটু তার থেকে একটু উচ্চ স্তরে বসবাস করে, কেউ কেউ তার থেকে একটু উচ্চ স্তরে বসবাস করে, কেউ কিনারে বসবাস করে, এরকম স্তরে স্তরে বসবাস করে। কিছু কিছু প্রজাতির পাহাড়ি অঞ্চলে, বনে জঙ্গলে ও স্বাদু পানিতে বাস করে। পাহাড়ি অঞ্চল তোমরা জানো যে পাহাড়ের যে অঞ্চলটা, পাহাড়ের ঘিরে ওই অঞ্চল হলো পাহাড়ি অঞ্চল, বন বন জঙ্গলে এবং স্বাদু পানিতে। স্বাদু পানি কি? ওটা হলো যে যে সকল পানি লবণাক্ত না, ঠিক আছে, যেমন পুকুর, খাল, বিল, ঝিল, ঠিক আছে, ওই সকল পানিতে কিন্তু এরা বসবাস করে। তাহলে আমরা জানলাম এগুলো কি জানলাম? মোলাস্কাদের, মোলাস্কা পর্বের প্রাণীদের স্বভাব বাসস্থান। সাধারণ বৈশিষ্ট্য, দেহ নরম, ঠিক আছে, মোলাস্কা পর্বের প্রাণীদের দেহ নরম, নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে।
মানে এখানে বলছে যে মলাস্কা, মলাস্কা যে তোমার পাশে দেখতে পাচ্ছ শামুক, ঠিক আছে? শামুকটার দিকে যদি তুমি লক্ষ্য করো দেখতে পাচ্ছ, তুমি যদি শামুকটা ধরো, তুমি ধরছো কোনো সময় জানাবা, কমেন্টে জানাবা ধরছো কিনা শামুক। শামুক ধরলে দেখবে শামুকের যে আসল শরীরটা আছে, দেহটা আছে, ওটা কিন্তু খুবই নরম, ঠিক আছে? আর ওরা বিপদ দেখলে কিন্তু তাদের শক্ত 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 খোলসের ভিতরে ঢুকে পড়ে, ঠিক আছে? তাদের একটা পিঠে শক্ত খোলস আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে শামুক কি মলাস্কা পর্বের প্রাণী, পেশিবহুল পা দিয়ে চলা চলা এটা চলাচল করে, ঠিক আছে? পেশিবহুল পা মানে এদের পাতে কি পেশিবহুল, ঠিক আছে? মানে পেশিবহুল বলতে বোঝাচ্ছে ও অনেক পেশি আছে এরকম কিছু বা অন্য কিছু। ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, মানে এদের কারো ফুসফুস আছে আবার কারো ফুলকা আছে। ফুলকা ছিল মাছ কাটলে দেখো, ঠিক আছে? মাছের এর ভিতরে শরীরের ভিতরে একটা ফুলকা আছে যেটার মাধ্যমে মাছ শ্বাস নেয়, ঠিক আছে? এরা কেউ ফুল ফুলকার সাহায্যে আবার কেউ ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, ঠিক আছে? উদাহরণ ঝিনুক শামুক, ঠিক আছে? ঝিনুক শামুক, উদাহরণগুলো মনে রাখবা। তারপর আমাদের গেল তিন, আমরা চার নাম্বারটা দেখবো। চার নাম্বারে চার নাম্বারে কি বলা হয়েছে? চার নাম্বারটা হলো একাইনোডার্মাটা। এটা হলো তোমাদের পর্ব আট, একাইনোডার্মাটা তোমাদের ছয় পৃষ্ঠায়। এদের সহবাসস্থান কেমন দেখি, একাইনোস, ঠিক আছে? এখানে আমরা দুইটা শব্দ, একাইনোস শব্দের অর্থ কাঁটা, তারপরে ডার্মা শব্দের অর্থ কি? ত্বক, কাটা ত্বক, ঠিক আছে? এখানে দুইটা শব্দ দিচ্ছে, একাইনোস যার অর্থ কাটা এবং হলো ডার্মা, ডার্মা, ঠিক আছে, যার অর্থ ত্বক। এই দুইটা ত্বক, এই দুইটা শব্দের সমন্বয় কি করে দিয়েছে একাইনোডার্মাটা। এই শব্দ দুটি নিয়ে এই পর্বটির পর্বটির নামকরণ করা হয়েছে। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক, মানে এই শব্দ দুটি দিয়েই পর্বটির নাম করা হয়েছে। মানে এই একাইনোস শব্দ আর হলো কি ডার্মা, এই দুটো শব্দের মাধ্যমে এই একাইনোডার্মাটা শব্দটি এসেছে। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক, মানে এরা বেশিরভাগ কিতে সমুদ্রে থাকে, ঠিক আছে? এরা বেশিরভাগই সমুদ্রে থাকে, সামুদ্রিক। পৃথিবীর সকল মহাসাগরে এবং সকল গভীরতায় এদের বসবাস দেখতে করতে দেখা যায়, বসবাস করতে দেখা যায়। মানে পৃথিবীর সকল মহাসাগর, মহাসাগর ছিল ওই সকল মহাসাগরে কিন্তু এরা আছে এবং বসবাস করে আর কি। এদের এদের স্থলে বা মিঠা পানিতে পাওয়া যায় না। কাদের? এদের কিন্তু স্থলে পাওয়া যায় না। কাদের? একাইনোডার্মাটা প্রাণী প্রাণীদের একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের স্থলে পাওয়া যায় না, স্থলে বা মিঠা পানিতেও পাওয়া যায় না। এটা এরা লবণাক্ত পানিতে থাকে, সমুদ্রের পানিতে, নদীর পানিতে থাকে। এটা অধিকাংশ মুক্তজীবী। মুক্তজীবী মানে কি? মানে মুক্তভাবে চলাচল করে অথবা এক এককভাবে চলাচল করে। তারপরে এদের তার সাধারণ বৈশিষ্ট্য কি? দেহ দেহ ত্বক কাঁটাযুক্ত, যে দেহ ত্বকে কিন্তু কাটা আছে, দেহ ত্বক আছে না, চামড়া, এই চামড়াতে কিন্তু কাটা আছে, ঠিক আছে? দেহ ত্বক কাঁটাযুক্ত। দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, ঠিক আছে? অর্থাৎ পঞ্চ পঞ্চ অরির প্রতিসম, অরীয় প্রতিসম, অরির প্রতিসম। আচ্ছা, দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, পাঁচটি সমান ভাগে, তোমরা পাশে কিন্তু দেখতে পাচ্ছ তারা মাছ, তারা মাছের কিন্তু পাঁচটা কিন্তু ভাগ দেখতে পাচ্ছ, ঠিক আছে? পাঁচটি সমানভাবে বিভক্ত। যাদের দেহ পাঁচটি সমান সমানভাবে বিভক্ত তাদেরকে কি বলা হয়? তাদেরকে অরীয় প্রতিসম প্রাণী বলা হয়। এটা কিন্তু একটা কমন প্রশ্ন, এটা কিন্তু তোমরা মাথায় রাখবা। যাদের দেহ পাঁচটি পাঁচটি কি সমানভাবে বিভক্ত তাদেরকে অরীয় প্রতিসম প্রাণী বলা হয়। তারপর পানি সংবহন তন্ত্র থাকে এবং নালী পদের সাহায্যে চলাচল করে। এদের পানি সংবহন তন্ত্র থাকে এবং নালী পদের সাহায্যে চলাচল করে। এগুলো তুমি বুঝবে আর পরে পানি সংবহন তন্ত্র কি, নালী পদের সাহায্য, নালীপথ, ঠিক আছে? তারপর হলো পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। তুমি যে তারা মাছটা দেখতেছো, এদের তুমি চিহ্নিত করতে পারবে কি? অঙ্কীয় বা পৃষ্ঠদেশ চিহ্নিত করতে পারবা, কিন্তু এদের মাথাটা তুমি খুঁজে পাবে না, ঠিক আছে? চিহ্নিত করা যায় না, ঠিক আছে? উদাহরণ দিচ্ছে তারা মাছ, সমুদ্র, শশা, ঠিক আছে? দুইটা প্রাণীর নাম বলছে তারা মাছ, সমুদ্র, শশা। তাহলে এই উদাহরণটা তোমরা মনে রাখবা। আমাদের চার নম্বর টপিক শেষ, আমরা আজকে এখানে বিদায় নেব। আর আরেকটা অনুরোধ হলো তোমাদের কাছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? অনেকদিন হয়েছে আমাদের চ্যানেলটা কিন্তু একবারে লো কোয়ালিটি সাবস্ক্রাইবার, ঠিক আছে? তোমাদের যাদের কাছে কিন্তু যাদের কাছে ভিডিওটা যায় প্লিজ করে তোমরা প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আগের পার্টটা দেখে আসবা। আমরা আগের যে প্লে লিস্ট আছে না, ওই প্লে লিস্টের লিঙ্ক আমরা কিন্তু দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, চেক করবা, ঠিক আছে? ভালো লাগলে একটা কমেন্ট করবা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।